আসসালামু আলাইকুম ভাই। আপনাদের মাঝে আমি মাত্র 4 সেট গেম নিয়ে আসলাম, ঠিক আছে? 3F game, 4 set game, 2 set double, 2 set single. তো গেম যদি ডাবল মারে তাহলে পরে 2 সেট ডাবল গেম আছে, আর যদি গেম যদি সিঙ্গেল মারে তাহলে পরে 2 সেট সিঙ্গেল গেম আছে, ঠিক আছে? তো তার সাথে যদিও 3 সেট ডাবল গেম আছে বেশি, কিন্তু আমার টোটালে আসে না, আমার বুঝে আসে না, ঠিক আছে? যদি আপনাদের বুঝে আসে তাহলে আপনারা ধরতে পারেন বা খেলতে পারেন, ঠিক আছে? তো হিসেব কিতাবের জিনিস বা হিসেব কিতাবের খেলা পাশও করতে পারে, ফেলও করতে পারে। তো আপনাদের যদি হিসেবে আসে তাইলে পরে বা বুঝে আসে তাইলে ধরে খেলার চেষ্টা করবেন বা আপনারা কাজে লাগানোর চেষ্টা করবেন, ঠিক আছে? আমি হিসেব কিতাব করছি, হিসেব কিতাব করে আমার যেভাবে বের হয়েছে ওইভাবেই আমি আপনাদের দেখাইলাম বা আপনাদের গেমগুলো আমি ওপেন করে দিলাম, ঠিক আছে? তো কথা না পারে গেমগুলো আমি দেখাই দিতেছি বা বুঝাই দিতেছি আমি। এই যে হইলো গেম, ঠিক আছে? তো গেম আমি 4 টোটালের গেম বানাইছি বা 4 টোটালের গেমের নিয়ে কাজ করছি, কিন্তু এই জায়গায় যে গেম আছে 7 সেট গেম আছে, এটা 10 টোটালের গেম, ঠিক আছে? এই জায়গায় 10 টোটালের গেম আছে। তো আমার কাছে 2 সেট সিঙ্গেল গেম টিকছে, 5 সেট ডাবল গেম টিকছে, মানে 10 টোটালের। তো 10 টোটালের গেম যদি টিকে থাকে, আমার কাছে 4টে টোটাল আছে হিট টোটাল, তো এই 4টে টোটাল হয়তো বাকি গেমে যাওয়ার চান্স আছে 0 2 8 4, ঠিক আছে? এই 4টে টোটালের একটা টোটাল গেমে ওঠার চান্স আছে, ঠিক আছে? তাইলে পরে এটা আছে কত, 6 আর 6 কত 12, 12 আর 3 কত 15, 15 হইলে পরে কিন্তু আমার এই জায়গায় টোটালে খায় না বা টোটালে ফিল আপ হয় না, তাইলে আমি ওইটারে একটা ক্রস দিয়ে রাখলাম। এটা কিন্তু মানে আমার হিসেবে যা যেটা বের হয় সেটা বলতেছি, আপনাদের হিসেবে বের হইলে পরে আপনারা ধরে খেলার চেষ্টা করবেন, যদি আসে যে 663 আসতে পারে খেলবেন, ঠিক আছে? এরপরে আছে এই জায়গায় আছে একটা 6 টোটালের গেম, তো আমার এই জায়গায় কিন্তু 6 টোটাল নাই, তাইলে আমি এটারও একটা ক্রস চিহ্ন দিয়ে রাখলাম, ঠিক আছে? তো এরপরে আগে ডাবল গেমের হিসেব করে নিই। এই জায়গায় আছে 6 দুগুণে 12, 6 দুগুণে 12, 660 যে গেমটা, তাইলে 12 হইলে পরে এই জায়গায় কিন্তু আমার 2 টোটালের একটা গেম ফিল আপ হয়, তাইলে এই গেমটা কিন্তু আমি কোনো চিহ্ন দিই নেই। তো এরপরে আছে 5 দুগুণে 10, 10 আর 6 কত 16, এই জায়গায় কিন্তু আমার টোটালে নাই, তো আমি এই জায়গায় একটা ক্রস চিহ্ন দিয়ে রাখছি, ঠিক আছে? তো এরপরে এই জায়গায় আছে 3 আর 3 6, 6 আর 6 12, তাতে কিন্তু 2 টোটালের একটা গেম ফিল আপ হয়, ঠিক আছে? তো এরপরে এটা আমি কিন্তু কোনো চিহ্ন দিই নেই, এটা যদি আপনাদের বুঝে আসে তাহলে এবার ধরে খেলতে পারেন। তাহলে এবারে গেম পাইলাম কি 660 336। এই এরপরে এই জায়গায় আছে কত সিঙ্গেল গেম, সিঙ্গেল গেম আছে 063। তাহলে এই জায়গায় কিন্তু আমার 9 টোটাল নাই, 6 আর 3 কত 9, 9 টোটাল কিন্তু নাই। তাও এটা 2 সেট সিঙ্গেল গেম বের হয়েছে, আমি এটা কোনো ক্রস চিহ্ন দিলাম না, ঠিক আছে, আইলেও আসতে পারে। তো এরপরে এই জায়গায় আছে কত 930, তাইলে পরে 9 আর 3 কত 12, 12 হইলে পরে এই জায়গায় কিন্তু 2 টোটাল কিন্তু ফিল আপ হয়, ঠিক আছে, 9 আর 3 12, 2 টোটালটা কিন্তু আমাদের ফিল আপ হয়ে যায়। তাইলে পরে এই জায়গায় আমরা এই গেমটারে কোনো চিহ্ন দিলাম না, বা এটা হয়তো বাকি গেমে আসতে পারে। তো এখন এই ডাবল গেমের হিসাবটা আমি বোঝাই। এই যেরকম 6, এইখানটা যদি 3টা বাদ হয়ে যায় তাইলে পরে কিন্তু 660 গেমটা কিন্তু হইতে পারে স্বাভাবিক। এরপরে যদি এই 0টা যদি বাদ হয়ে যায় তাহলে পরে কিন্তু 336 গেমটা কিন্তু হইতে পারে, ঠিক আছে। তো টোটালের কারণে 336 কিন্তু গেমটা ওইলে হইতে পারে, বলা যায় না। তো যদি এরকম কিছু হয় তাহলে পরে ভালো 2 সেট গেম বের হয়েছে ডাবল বা 2 সেট সিঙ্গেল। তো আপনারা যদি হিসেবে আসে তাহলে পরে ধরে খেলার চেষ্টা করবেন, যদি আপনাদের বুঝে আসে। আগে হইলো আপনাদের হিসেব কিতাব, তারপর হইলো আমার, ঠিক আছে। তো আপনারা হিসেব কিতাব করে যদি আপনাদের হিসেবের সাথে যদি আমার হিসেব যদি মিল হয় তাহলে এবার ধরে খেলবেন, ঠিক আছে।